নিজের ছেলের মৃত্যুর প্রতিশোধ নিতে রুদ্রকে গুলি করে মারল হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রুদ্র যে তোতাকে মেরে ফেলেছিল সেটা কোর্টে প্রমাণ করে দেয় ফুলকি আর সেই কারণেই রুদ্র যাবজ্জীবন জেল হয়ে যায়। এদিকে রুদ্র এটা মেনে নিতে পারে না, চারিদিকে এই নিয়ে খবর হতে থাকে। সাংবাদিকরা বলতে থাকে যে রুদ্ররূপ সান্যালই তোতাকে মেরেছিল। এই সব শুনতে শুনতে যখন পুলিশের সাথে রুদ্র যাচ্ছে, সেই সময় ফুলকি রোহিদারে ওখানেই দাঁড়িয়ে থাকে। এদিকে রুদ্র ঠিক করে নেয় যে সে ফুলকিকে ছাড়বে না। সেই সময়ে পুলিশের পিস্তল বার করে নিয়ে ফুলকির মাথায় ঠেকায় আর বলে যে আমাকে এখান থেকে যেতে দাও, না হলে আমি ফুলকিকে এখানেই মেরে ফেলবো। এদিকে রোহিত ফুলকি ফুলকি করে চিৎকার করতে থাকে। ফুলকি বলে যে স্যার, আমার যা হয় হোক, আমি মরে যেতে পারি, কিন্তু কোনোভাবেই জামাইবাবুকে এখান থেকে যেতে দেবেন না, জামাইবাবুকে ধরবেন। এটা শুনে রুদ্র বলে একদম চুপ। এদিকে রুদ্র যখন ফুলকিকে টানা হিঁচড়া করে সেই সময় পেছন দিক দিয়ে একটা গুলির আওয়াজ শোনা যায়। তারপরেই রুদ্র ধুলোয় লুটিয়ে পড়ে। হৈমন্তী পেছনে পিস্তল তাক করে দাঁড়িয়ে আছে রুদ্রর দিকেই। সেটা দেখেই ফুলকি বলে যে জেঠিমণি এটা কি করলে? সো বন্ধুরা, হৈমন্তী এতদিন রুদ্রকে মাথায় নিয়ে নেচেছিল, তার ছেলে হারানোর শোক রুদ্রকে পেয়ে সে ভুলেছিল, কিন্তু এখন হৈমন্তী নিজেই জানতে পেরেছে যে তার ছেলেকে ওই রুদ্রই মেরেছে। তাই সে তার ছেলেকে মারার প্রতিশোধ হিসাবে রুদ্রকে গুলি করে কি মারলো?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।